শীতের সকাল, চারিদিকে কুয়াশার সাদা চাদর। ভোরের আলো তখনও পুরোপুরি আঁধার কাটিয়ে উঠতে পারেনি। এমন সময় আমরা মাছ ধরতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। গন্তব্য হলো গ্রামের শেষ প্রান্তে অবস্থিত একটি পুকুর। সেখানে পানি সেচে মাছ ধরার পরিকল্পনা। এ এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। কনকনে ঠান্ডা যখন পুকুরের পানি সেচার কাজ শুরু হয়, সে মুহূর্তে উত্তেজনার ভাষা প্রকাশ করা অসম্ভব। একে একে বড় বড় মাছগুলো জালে ধরা পড়ে, তখন সকলের মধ্যে এক ধরনের আনন্দ বন্যায় বয়ে যায়। এই অভিজ্ঞতা যেন সত্যিই ভোলার নয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের মাঝে Raisan Ahmed Palash. Welcome my YouTube channel. তো আজকে টপিকটা বুঝে গেছেন যে কি নিয়ে। হ্যাঁ, আমি আমার চাচাতো ভাই মিলে একটি পরিত্যক্ত জায়গায় ছেঁচে মাছ ধরবো। তো এটার অভিজ্ঞতাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। শীতের সকাল, কুয়াশা ভেজা, অনেক সুন্দর একটা মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করব। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
লাভ দিবে নি, লাভ দিবি।
থো। কুচি একটা একটা যায় তো থামি গেল। আরে কোরিয়া
ধরো এলাও,
তোলে, খালি দিবে দিবে তোল।
ধরো। হাতে কাজ করি না, হাতে হাত দিলেই বসানো হচ্ছে।
লে লে লে।
কে দাঁড়া, তুই তোর জায়গা করে দিলে আর জায়গা মনে কেন? এই কোথাও সামনে কত।
কি বলো? ও রিয়াকশন।
এলাম।
নুলা নুলা লে,
ওরে মা,
কোনো তো রেসপন্স পাওয়া যাচ্ছে না।
মাছ মারার সাথে বোঝো।
হুম, তুই বুঝিস, তুই মার,
একজনের বতর আছে লে।
তোর সিজন আইছে লে।
মারা যাক মানে মারা যাক।
দেখি আমার সামনে দিকে যাচ্ছে কি রে, ঠান্ডা লাগে কে? কাম হয় নাই।
ঠান্ডার মধ্যে ঠান্ডা
আছে তো বাইসে, দেও শালাকে ধরে আর একটা দেও।
ওরে মা, আল্লাহ!
Very big size, very difficult Bangladesh.
তুই কাম করলি দেখো এদিকে আসছে শালা।
আমি আর এনে মাছ মারতেছি নি, দাঁতটা সেই মারবি।
বাবা এমনি সাইড সুটে। হ্যাঁ দুইখান টুনি মাছ। আমি আমি একটু দিলাম। হুম, মালটা তো সেই
বিগ সাইজ বস।
তা কি লড় হয়ে আবার কবি নি দে।
কি রে দি,
দুটি ছিল মনে হয়।
একটা পড়েছে। হুম, আরো আছে, আরো আছে।
এটা দাও।
কোনে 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 সেই সকাল ভোরে আমরা মাছ মারতে এসেছি। তো এখন বাজে দশটা। তো এখন বিরতি, এখনো পানি শুকিয়ে নেই, যতটুকু পারিছি মাছ মারছি। তো মাছগুলো দেখায় আপনাদের। এখানে তেলাপি, কই, সব দেশীয় মাছ। এই যে আমার কারি সাহেবের হাঁকি লাগে গেছে, বসে রয়েছে। মাছ তো খালি তো ফুরিয়ে যায়, বুঝো না? একটা এক ডিশ তো হবে সারা দিনের ফল।
এ তো ডে।
এই আট নয়শো টাকার মাছ হয়ে গেছে। এটি মারি চলো, কাজ কাটতে হয় এবং তো বসে গেন।
কতক্ষণ মেহনত করি এই শরীরটার লেগে না, তখন খালি খালি দেরি করলাম।
আর গাইস দেখুন এই যে গুড়ি মাছ। ওর।